স্টার সিনেপ্লেক্সের হিসাবে ২০২৪-এ বাংলাদেশি ছবি কেমন ব্যবসা করেছে তা জানাবো এই ভিডিওতে। বছর শেষে বক্স অফিস থেকে জানা গেল দারুণ তথ্য। গত ২৬শে ডিসেম্বর রাতে সারা বছরের হিসাব কষে এই তালিকাটি প্রকাশ করেছে দেশের সবচেয়ে বড় মাল্টিপ্লেক্স চেইন স্টার সিনেপ্লেক্স। বলা বাহুল্য, দেশে কোনো বক্স অফিসের অস্তিত্ব নেই। ফলে বছর শেষে স্টার সিনেপ্লেক্সের হিসাবটাই মূলত দেশের সিনেমা শিল্পের অলিখিত বক্স অফিসের প্রতিচ্ছবি মেলে। হিসাব মতে ২০২৪ সালে স্টার সিনেপ্লেক্সে মুক্তি পাওয়া দেশি বিদেশি ছবিগুলোর মধ্যে সেরা 10-এ স্থান পাওয়া ৩টি ছবি বাংলাদেশের, ৫টি ছবি হলিউডের এবং ২টি ছবি বলিউডের। এবার বলিউডের সিনেমা আশাতীত ফ্লপ গেছে, হলিউডের সিনেমা আহামরি চলেনি। হলিউড বলিউড ব্লকবাস্টার ছবিগুলোকে ছাপিয়ে সফল ১০ সিনেমার তালিকায় ১ নম্বরে উঠে এলো রায়হান রাফির toofan. এ তালিকায় আরও স্থান পেয়েছে হিমেল আশরাফের rajkumar ও অনন্য মামুনের dorod. তিনটি ছবির নায়ক একজনই, shakibkhan. আশা করি ২০২৫ সালে আরও ব্যবসা সফল ছবি উপহার দিবে shakibkhan. জেএম শোবিজের পক্ষ থেকে শাকিব খানের জন্য অনেক অনেক শুভকামনা। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন। ভিডিওতে লাইক দিলে আরও সুন্দর ভিডিও তৈরি করার উৎসাহ বাড়ে। সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহ দিবেন।